সঙ্গে রয়েছি। আর আজকের বাজারে কেমন দাম চলছে সেই তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। যারা যেখান থেকে দেখছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন আমাদের সঙ্গে। ফোনে জায়গায় নেই, 12 মিনিট আর ভিডিও করা যাবে।
12 মিনিট।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
ভাই আজকে তো পেঁয়াজের একদম মানে খনি মনে হচ্ছে ভাই।
হ্যাঁ পেঁয়াজের খনি বানাইছে আজ।
ভাই পাহাড়, একদম এক নাম্বার পেঁয়াজ ভাই আজকে,
পাহাড় একবারে এক নম্বর 8 এমএম শ্রেষ্ঠ মাল।
চেষ্ট মাল। দর্শক দেখুন দেশি
হ্যাঁ 8 এমএম শ্রেষ্ঠ মাল, দেশাল, এক অরিজিনাল খাসা।
ভাই পেঁয়াজের বাজার গতকালকের থেকে বাড়ছে, তাই তো?
হ্যাঁ গতকাল ফের বাড়ছে
কত সব বাড়ছে প্রতি মনে?
প্রতি মনে 2000 থেকে 250।
200 থেকে 250 টাকা বাড়ছে না? রসুনের বাজার এই মুহূর্তে কি অবস্থা?
রসুনের বাজার বাড়ছে ভাই মেলা, 700-800 টাকা বাজার বাড়ছে।
মেলা বাড়ছে। ওরে বাবা, মানে
আমি নিজে 4800, 4900, 4600 আমি নিজে কিনছি, Half century.
মানে হাফ সেঞ্চুরি। মাশাআল্লাহ ভাই। দর্শকদের বলে রাখি, দর্শক যারা ভিডিও দেখেন তারা জানেন যে আমি কিন্তু মানে রসুন যখন নতুন আমদানি হয় তখন থেকে বলছি এবার রসুনের খেলা হবে। অলরেডি খেলা শুরু হয়ে গেছে, সামনে আরো খেলা বাকি আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
কারণ চায়না বলেন ইন্ডিয়া বলেন রসুনের দাম বেশি, চায়না থেকে যে রসুনটা আসবে রসুনের দাম বেশি আছে, এই জন্যই বাজারে এই পরিস্থিতি। ভাইজান আজকের বাজারে পেঁয়াজের কি খবর, কেমন দাম?
আজকের বাজারে পেঁয়াজের মানে একটু আমদানি কম হয়েছে, বাজার একটু ভালোই আছে মোটামুটি, সেই হিসেবে দাম 2 থেকে 250 300 বেশি।
আচ্ছা আজকে সর্বনিম্ন কেমন দাম কাঠি পেঁয়াজ?
সর্বনিম্ন কাটে কিনছে 1800 2000,
18-19। আর যেটা সুপার কিংস
সুপার কিং 2000,
2000। আর যেটা আপেল, এই যে আপেল, আপেল
এটা আবার 2100 3 2200।
2100 থেকে শুরু হয়ে দর্শক 2200 টাকা প্রতি মণ দরে এই আপেল পেঁয়াজ বিক্রি হচ্ছে। আচ্ছা রসুন পেঁয়াজের খবর জানলাম, এই মুহূর্তে যে পরিস্থিতি কি মনে হচ্ছে বাজার বাড়বে কিনা?
হ্যাঁ বাজার যেভাবে বাধায় লাগিয়ে আছে, মুকামে বাধায় ধরতে হিসেবে আটু আগে পারে, আবার খুব একটা বেশিটা আগেবে না, এইভাবে চলে যাবে।
মুকামে তো বাজার শুরু হয়েছে না?
মুকামে বাধা শুরু হলে এত কোনি বানাইছি আমরা।
মুকামে খুশি পেঁয়াজগুলো স্টক করে রাখে, মানে চাতাল করে ওইগুলো রাখে, তাই তো?
হ্যাঁ স্টক করতেছে। হ্যাঁ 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 দেখ আবার খাওয়া দিলাম লেছে এক বস্তা দেড় বস্তা দুই বস্তা মাঝে তুই দিয়ে খাচ্ছে, খাবি।
সময় সুযোগ বুঝে বিক্রি করে, সারা বছর খাবে।
হ্যাঁ
আচ্ছা ভাই সব বুঝলাম, পেঁয়াজের বাজার মোটামুটি একটা ভালো বাজার। এই মুহূর্তে যে দামটা আছে এই দামে যারা বাঁধি বা রাখি পেঁয়াজটা কিনবে তারা কি লাভবান হওয়ার সম্ভাবনা আছে?
এবারে কাঁচা পিস খাইছে এবার কম, বুঝছেন, সেই হিসেবে বাধা হিসেবে এলসি ইন্ডিয়া দিলে পারে। হ্যাঁ খুব একটা 2000 কিনলে বা লাভ আমার মনে করে আসবে না।
আর গত বছরও তো ইন্ডিয়ান ছিল, তারপরে কিন্তু দাম ছিল।
গেলে পরে সরকারি অন্য লোক ছিল, আর এবার সরকার অন্য লোক। সরকারি হিসেবে ব্যবধানে যা 100টা কেজি লাগিয়ে গেলে পরে ও যেহান থেকে সেহান থেকে পিস আনবি।
হ্যাঁ মাল কিন্তু পারবে, তাই তো?
হ্যাঁ মানে পাওয়ারফুল। হ্যাঁ পাওয়ারফুল, ও পিস আনি ছাড়বে,
পাওয়ারফুল মাল,
বুলেট বুলেট
বুঝছেন। আবার এমন গেছে শুল্ক মুল্ক কমাতে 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 দেখলেন জিরো বানা লাগছে, তাতে করছে আমার ভরসা এই সরকার নাই, সরকারটা খুব আমার ভালো হয়েছে, সেই হিসেবে বাদাই 2000 2100 2200 না হওয়াই ঠিক।
একবার বুলেট। ঠিক।
হ্যাঁ, বাদাই সময় ছিলি 1000 1100 1200 সময় ছিলি, সেই সময় কিনলে পারে আমরা সেখান কেনার মত দিতে, এখন এই সময় কেনার মত আমি খুব একটা নাই আমার।
রাইট। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ, মূল্যবান তথ্য দিয়েছেন, সময় দিয়েছেন। দর্শক, এই মুহূর্তে ছিলাম পাবনার ঐতিহ্যবাহী একটি হাট, পাবনার ধুলাউড়ি পেঁয়াজ হাট। আর আজকে কয় তারিখ ভাই? 18, 18 তারিখ, 18 4 25 এবং রোজ শুক্রবার।
আজকে তারিখ গেছে 18 4 25 4 25। হ্যাঁ।